সাত দিন। সাত দিন আজকে ছয় দিন।
সাত দিন হয়ে গেছে।
উনি মনে করছে ছেলে ঢাকা গেছে, ছেলে আসতেছে।
দেখা গেছে, দেখা গেছে, আইতাছে।
জি জি আমরা এটা
সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর ইউনিয়নের আনু সর্দারকান্দি গ্রামে। মূলত এই গ্রামে আসার একটাই কারণ, এই গ্রামে এক প্রবাসীর মৃত্যু হয়েছে বিষধর সাপের কামড়ে। আর আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি মৃত এনামুল ব্যাপারীর ভাই। মূলত এই আনু সর্দারকান্দি গ্রামের আব্দুর আব্দুর রাজ্জাক ব্যাপারীর ছেলে ইনামুল ব্যাপারী, তার তিরিশ বছর বয়সেই তিনি প্রাণ হারিয়েছেন। ওনার এই গ্রামেই জন্ম। আর আমার সম্মুখে যিনি দাঁড়িয়েছেন এনামুল ব্যাপারী, তার এই শ্রদ্ধেয় বড় ভাই। তার মুখ থেকে আসলে পুরো ঘটনাটি শুনবো আর আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। তিনি আসলে মূলত এসেছিলেন বিয়ে করবে সেই আশায়। তো তাদের মুখ থেকে শুনবো পুরো ঘটনাটি, কোথায় সাপে কামড় দিয়েছিল, কিভাবে তার প্রাণটি হারিয়েছে, সেই বিস্তারিত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
একটা তথ্য ছিল যে পঁচিশে এপ্রিল রাতে প্রবাসী এনামুল ব্যাপারী আনুমানিক রাত নয়টার দিকে একটি বিষধর সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে। আসলে কিভাবে মৃত্যু হলো, কোন জায়গায় হলো, সেই বিস্তারিত যদি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আচ্ছা, ওদিকে হলে আমাদের এই রাস্তার পাওয়ার মেন রাস্তা তো না, আমাদের বাড়িতে আসতে একটা রাস্তা আছে।
জি।
আমার বাড়ির পশ্চিম ধারে কতটুক বাড়ির পশ্চিম ধারেই তারা আক্রমণ করছে সাপে।
হুম হুম।
তাই কী সাপ এটা আমরা জানি না। বাড়ি
না কোনো
আসলে ওনাকে যখন সাপে কামড়িয়েছিল তখন কি চিৎকার বা কোনো কাউকে ডাকাডাকি করেছিল?
উনি বাড়িতে বলছে যে আমারে কামড় দিছে।
সাপে কামড়
হ্যাঁ, তখন আমার মা আমার
অন্ধকারে গিয়েছিলেন?
নাকি অন্ধকারে ছিল?
হ্যাঁ অন্ধকার, ও ফোনে কথা বলতেছিল।
আচ্ছা আচ্ছা।
তখন আমার মা ধরতে চাইছে, আমার মারে বলছে যে আম্মা আপনি আমার ধরেন না, আমারে কামড় দিছে।
আচ্ছা আচ্ছা।
হুম
তা আমার ভাই আছিল, আমার বারবুরা আছিল, সবাই ছিল, এরাই বানটান দিছে।
হুম।
বানটান দেওয়ার পরে তারপরে হলো আমরা তারে সখীপুর নিয়ে গেছি ওজার কাছে, সখীপুর ওজার কাছে।
থানাতে, সখীপুর থানা। ওজা ওজা। আচ্ছা, ওজার কাছে।
তা ওজার কাছে নেওয়ার পরে ওইখানে হ্যাঁ হ্যাঁ সখীপুর থানা, ওইখানেই ওজার ওজার কাছে নিয়ে গেছি।
থানা বলতেছি মানে সখীপুর তো কত থানা, ওইটা বলতেছি। থানা, হ্যাঁ, থানার ওখানে ওজার কাছে নিয়ে গেছে।
তো ওজার কাছে নেওয়ার পরে ওজার চিকিৎসা করছে। তারপর হলো আমরা নিয়ে গেছি, ঘন্টা ঘন্টা অনেক ছিলাম আমরা, এক ঘন্টা ছিলাম।
এক ঘন্টা ছিল। তারপর
তারপর ওজা কি বলল?
ও ওজা আর কিছু বলে নাই, আমরা আর কথা বলতে পারিনি। এর মধ্যে আমরা আমরা শরীয়তপুর অবস্থা খারাপ দেখা যা শরীয়তপুর নিয়ে গেছি।
মানে কি দেখছেন যে শরীর জ্বালা পোড়া এই করতেছে?
জ্বালাপোড়া করতেছে, উনি কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা ধরে আছে, রক্ত মাথা উঠে।
হ্যাঁ, রক্ত ওনার বিষয় বিষাক্ত একটা জ্বালাপোড়া ওইটা গেছে, কথাবার্তা বলতে পারে না, হাতে ইশারা দেয় কথা বলে, সব ব্যথায় ধরে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ছোট করে আমি একটা বলি যে আসলে সাপে কামড় দিলে প্রাথমিকভাবে একটু হালকা করে বান দিতে হয়, এটা কি দিয়েছিলেন?
দেওয়া লাগে। হ্যাঁ, ওটা দিয়েছিলেন?
হ্যাঁ, বান দিছি বান দিছি বান দিছি হ্যাঁ, বাঁধ ছিল, বান তো আমরা দিছি, আমাদের বাড়িতেই বান দিছি।
বাদ ছিল। আচ্ছা, বান ছিল, হ্যাঁ।
তারপরে আমরা শরীয়তপুর নিলাম। শরীয়তপুর নেওয়ার পরে সদরে নেওয়ার পরে ওরা বললো কি বান ছেড়ে দিতে হবে, নাহলে আমরা চিকিৎসা করতে পারবো না। আমরা তো ডাক্তার, ডাক্তার তো আর তোমরা না, ডাক্তার তো আমরা।
হ্যাঁ, হুম হুম
তা আমরা বলছি না, আপনি যদি বান ছেড়ে দেন সাপের কাটা রুগী তাহলে তো সমস্যা। কয় না, এটা কোনো সমস্যা না, আমরা ডাক্তার, আমরাই বুঝি, তোমরা কোনো কথা বলবো না।
হুম হুম
মান খুলে
তো ওরা কি করছে, বান খুলে ফেলাইছে।
হুম হুম।
বান খোলার পরে ওরা ইংলিশে আনতে গেছে, ইংলিশে আনার আনতে গিয়ে হইলো তারা ওই ভ্যাকসিন আর পায় নাই
ভ্যাকসিন নাই।
মানে অ্যান্টিবায়োটিক যেটা ইয়ার সাপের যেটা ইয়ার, হ্যাঁ,
হাসপাতালে, অ্যান্টিবায়োটিক যেটা যেটা সাপের ওইটা আর এরা পায় নাই। না পাওয়ার কারণ হলো আমার ভাই হলো আশ্রয়তে আছে, এর মধ্যে হলো আমার দুলাভাই ওরা গিয়ে হলো তারা
কয়টার দিকে ঘটনা আনুমানিক?
অনুমানিক ধরেন বারোটা সাড়ে বারোটা এরকমই।
সাড়ে বারোটা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হইলো তারা আর ওই চিকিৎসা দিতে পারে নাই। তারপরে হলো আমার ভাই আস্তে করতেছে, এর ভিতরে হলো আমরা গিয়ে আমার বোনাই হলো গিয়ে আমার বাইরে হলো ধরছে যে বাইরে আমার বাইরে তোরা সবাই বাঁচা, আর বান সাইরা দিছে, এখন ওই ভ্যাকসিন নাই দিতে পারবো না, এখন আমার ভাইয়ের অবস্থা ভালো না, আমার ভাই বাঁচবো না।
হুম হুম
তো এর মধ্যে হলো তারা কি করলো যে তোমার ভাইয়ের আমরা চিকিৎসা করতে পারি, হ্যাঁ চিকিৎসা করতে পারি, তোমরা সাইন দাও, বাঁচতেও পারে মরতেও পারে। তখন দিশা মিশা না পায় কী করবো, তারপর হলো আমরা সাইন দিছি যে বাইরে তো বাঁচাই দিব।
হুম।
তারপর হলো কিছুক্ষণ পরে তারা বলতেছে হ্যাঁ এসিসি করার পরে তারা কয় মারা গেছে, আরে নিয়ে বাড়িতে চলে যাও।
ইসিজি করে পরে কয় মারা গেছে। আচ্ছা, ওখানে ওনারা বলতেছে
হ্যাঁ, যে এই তারপরে কি করবো, তারপরে হলো এরা বলার পরে ওই বয় এই বয় দেখাইছে। তারপর হলো অ্যাম্বুলেন্স দিয়ে আমরা হলো আমার বাইরে বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে আনার পরে তারপরেও মনে হয় বানাইতে পারি না। তারপরে আবার নিয়েছি চাঁদপুর। চাঁদপুর নেওয়ার পরে চাঁদপুর বলছে যে না এত হ্যাঁ অনেক আগেই মারা গেছে, সে দুনিয়াত নাই, আপনারা বাড়িতে নিয়ে তারে দাফন কাফন করে নেন।
অনেক আগে মারা গেছে,
আসলে আমরা জানি যে আসলে সাপে কাটা রোগী অনেক সময় রক্ত ব্লিডিং হয়, এটা কি আপনার ভাইয়ের মধ্যে ছিল?
হ্যাঁ হ্যাঁ রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে,
এরকম কিছু দেখছেন কিনা?
সারা রাইতই রক্ত পড়ছে।
রক্ত রক্ত বেরিয়েছে না? না, আমি আমার কারণ
রক্ত বেরিয়েছে এবং হ্যাঁ রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে। তারপরে আপনার ও তারপরেও আমাদের বাড়িতে ওজা আসছিল, তারা বলছে যে এটা ওই যে রাসেল ভাইপার নাকি, এই জন্য হলো এই পরিস্থিতি হয়েছে।
হুম,
আপনার মন মানসিকতা বেশি ভালো নেই, তারপরে আরেকটি কথা ছোট্ট করে আপনার কাছে জিজ্ঞেস করি যে আসলে ওনার দাফন কাফন কখন হয় সেটি যদি একটু বলেন।
মানে খুব দিকে হয়।
ওনার দাফন হয়েছে, আমাদের আত্মীয় স্বজন আইতে তো লেট হয়েছে। ওনার দাফন হয়েছে হলো আপনার শুক্রবার দিন আসার নামাজ পড়ে সাড়ে পাঁচটার দিক দা।
ওনার ছেলে মেয়ে কয়জন একটু যদি বলেন আর কি দর্শকদের।
আর ছেলে মেয়ে নাই, ওনারা আমরা বিয়ার শাদী করাই নাই, উনি বাহির থেকে আসছে, আমরা বিয়ার শাদী করাম আর কি।
ও, বিয়ে করার জন্য এসেছিল তাহলে। সাপের কামড়ে এই প্রবাসী ভাইয়ের মৃত্যু হয়েছে। তিনি মূলত এসেছিলেন বিয়ে করবে সেই আশায়, তার আর বিয়ে করা হলো না, অকালে তার প্রয়াণ হয়। তার প্রতি আসলে সবার প্রতি, তার আত্মার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। এবং ওনার কাছে আসলে প্রশ্ন করব যে এই চর অঞ্চলে নদীর আশপাশে অনেকেই এই বিষধর রাসেল ভাইপার সাপটি আছে, আসলে সরকারের কাছে বা এই প্রশাসনের কাছে আপনারা কি কোনো দাবি আছে বা কোনো কিছু বলার আছে কিনা সেই সাপ সম্পর্কে যদি দর্শকদের একটু বলেন।
এটা নিয়ে বলার এটাই আছে যে সরকার সরকার এটা যে সবসময়ের জন্য এটার একটা পদক্ষেপ নেয়, যেটা আমাদের সরকার একটা পদক্ষেপ নিলে যেহেতু এইরকম আক্রমণ করলে যে সাথে সাথে রুগীটাকে বাঁচান যায়, এক এইটাই আমার চাওয়া পাওয়া।
আর ডাক্তাররা গেলে যে বান খুললা দিব।
দর্শক, আসলে উনি ঠিকমতো বুঝিয়ে বলতে পারছে না। তিনি আসলে এটাই বলতেছেন যে তার প্রিয় শ্রদ্ধেয় ছোট ভাই, স্নেহের ছোট ভাইকে হারিয়েছেন। তার মানসিকতা আসলে স্বয়ংসম্পূর্ণ না। তার মানে এটাই বোঝাতে চাচ্ছেন যে আসলে এই এলাকায় এই সাপের অত্যাচারে অনেকেরই প্রাণ গেছে, দ্বিতীয়বার যাতে কারো প্রাণ না যায়, কোনো ব্যক্তিকে যদি সাপে কামড় দেয় আশপাশে হাসপাতালে নেওয়ার পরে যাতে ভ্যাকসিন দিতে পারে, প্রিয়জনকে বাঁচাতে পারে, সেটাই তার আকুতি মিনতি, সেটাই আসলে দর্শকদের বোঝানোর চেষ্টা করছেন তিনি। তিনি আসলে বুঝতে আমরা একটু অসুবিধা হচ্ছে, তারপরেও আপনাদেরকে আমরা যতটুকু আছে ঠিক বোঝানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আসলে এখন আমরা কোন জায়গায় আসলে সাপে কাটছে সেই অঞ্চলটিতে এখন আমরা ওদেরকে নিয়ে যাব। তো দর্শক, এখন আমরা সেই অঞ্চলটিতে যাচ্ছি। আসলে এটাই হচ্ছে এনামুল ব্যাপারীর বাড়ি। বাড়ির ভিতর দিয়েই আমরা যাচ্ছি। আর আমার সোজা যে একটি টিন শেড ঘর দেখতে পাচ্ছেন, এই এই ঘরটাই হচ্ছে এনামুল ব্যাপারীর। আর ওনার ঘরের পাশ দিয়েই বয়ে গেছে ছোট্ট একটি রাস্তা, যে রাস্তাটি মেইন রাস্তায় চলে গেছে। এখন আমরা ওই দিক দিয়ে যাচ্ছি, দেখেন কত মানুষ যাচ্ছে। আসলে যে সাপের কামড়ে যে আসলে একজন মানুষের প্রাণ চলে গেল, প্রবাসী ভাই এনামুল ব্যাপারী, তার তিরিশ বছর বয়স হয়েছিল। এই আনু সরকার কান্দি গ্রামের আব্দুর রাজ্জাক ব্যাপারীর ছেলে মূলত এনামুল ব্যাপারী। তিনি এই সংসারের সবচেয়ে ছোট ছেলে ছিলেন। তিনি আমাদেরকে ওনার বড় ভাই নিয়ে যাচ্ছে আসলে যে অঞ্চলটিতে সাপে কামড় দিয়েছিল। আসলে মূলত এই অঞ্চলটিতে আপনি দেখলে আসলে গাছ, সবুজ ঘাসে আসলে ভরা, বাড়ির চারপাশটা পরিষ্কার না, শুধু ঘাস আর ঘাস, জমা জমি, শুকনো মৌসুম, ফসলের জমিগুলো দেখেন শুকিয়ে রয়েছে। আসলে এখানে যে সাপটি আক্রমণ করেছে ঠিক এই জায়গাটিতেই ওনারা বলছেন যে এই জায়গাটিতেই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানেই রক্ত পড়েছিল, সেটি দেখানোর চেষ্টা করছে ওনারা।
রক্ত আছে না?
তো এই অঞ্চলটিতেই আসলে সাপে কামড় দিয়েছিল রাত্রে, তো সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখুন ভিউয়ার্স, যেটা ভাইয়া।
তো এই যে দেখুন ভিউয়ার্স, আশপাশে আসলে এক একেবারেই খোলামেলা জায়গা বললেই চলে। এখানে দেখুন আপনারা, একেবারেই খোলামেলা জায়গা। আর আসলে এখানে ফোনে কথা বলতে বলতে কারোর সাথে জানি অন্ধকারে রাত্রে এখানে চলে আসছিল, যেমনটা ওনারা বলছেন ঠিক তো তেমনটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসলে এখন আমরা সামনের দিকে অগ্রসর হব, আর এই এনামুল ব্যাপারীর আসলে কবরস্থানটি কোথায় সেটির কাছে আপনাদেরকে নিয়ে যাব। তো এখানের যে জায়গাটি সেটির একটি ভিউ যদি আপনাদেরকে দেই, আপনারা দেখতে পারবেন যে আসলে
বাড়ি করে এই যে রাস্তা বান্ধব
ওই নয় বাড়ি করলো আর কি, নাকি
বিয়া করা ঈদের পরে এই যে সুন্দর করে রাস্তা বান্ধব ঠিক আছে, এই যে সব গাছ গাড়া
মানে এই জায়গাটাই ওনার বাড়ি করলো এই জায়গায় না,
এটা পুরো পুরো ওইটা আসল এই বাইরে বিয়া করা বাড়ি করতে বাইরে এই যে বাইরে বাগ বাগ করে দিছে, ওই নিজে এনে নিছে বাগ করে এই রাস্তা বাঁধছে বাড়িতে গাড়ি ঢুকে
এই রাস্তা বানাইছে, অনেক মাটি কাটিয়ে বিট বরট করছে, ওই যে ঘর উড়াবে।
ওই ঈদের পরে
আসলে অনেক স্বপ্ন ছিল, উনি একজন প্রবাসী ভাই, এগারো বছর বিদেশ করছিল, মরিচাষে থাকতেন। এগারো বছর পর তিনি দেশে এসে একটা বিষাক্ত সাপর সাপের কামড়ে তার জীবনটা চলে গেছে। আসলে তার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। তো এখানের শরীয়তপুরের সখীপুর উপজেলার এই আনু সরকার কান্দি গ্রামে এই ঘটনাটি ঘটেছে পঁচিশে এপ্রিল দিবাগত রাত্রিতে। তো এখানে ওই যে গড়টা দেখতে পাচ্ছেন, এই গড়টাও আসলে এই প্রবাসী ভাই এনামুল হক ব্যাপারী, তিনি এই গড়টা উড়াইছিল, এখানে মাটি ভরাট করছিল। দেশে এসেছিল আসলে অনেকটা স্বপ্ন নিয়ে যে তিনি আসলে প্রবাস জীবন কত কষ্টের, এটা যারা প্রবাসে থাকেন তারাই হয়তো বুঝতে পারেন। সে তার ইচ্ছা ছিল যে আসলে বিয়ে শাদী করে নতুন সংসার করবে, তার স্বপ্ন স্বপ্ন হইতে গেল। তো তার হ্যাঁ ওখানে একটা মসজিদ আছে, ওনা ওই মসজিদটা ওনারাই তৈরি করেছিলেন। তো এটাই হচ্ছে তার কবরস্থান। আসসালামু আলাইকুম, এ হালাল কবর। এখানেই শুয়ে আছেন প্রবাসী ভাই। তিনি বিয়ে করতে এসেছিলেন, বিয়েটি আর করা হলো না।
সে প্রবাসী ভাই
তার সুখের স্বপ্ন স্বপ্নই থেকে গেল অধরায়।
উনি এসেছিলেন দেশে, উনি কিন্তু বিয়েও করেননি, করার একটা পরিকল্পনা।
অল্প বয়সেই প্রয়াণ হয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন এই প্রবাসী এনামুল।
বিষাক্ত সে রাসেল সাপে।
প্রবাসী এনামুলের বাড়ির আশপাশের চিত্র এবং তার বাড়ি এবং তার কবরস্থান ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা দেখুন, এই রাস্তার পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন এনা এনামুল ব্যাপারী। তিনি মরিচাষে ছিলেন এগারো বছর। তার মোট বয়স হয়েছে এখন ত্রিশ বছর।
স্বপ্ন দেখেছিলেন বিয়ে করবে, বিয়ে করে দাম্পত্য জীবনে সুখী হবে, সবার মতো সংসার করবে। তার সংসার আর হলো না, অধরাই থেকে গেল তার জীবন কাহিনীর, তার প্রদীপ নেভে গেল। এই বিষাক্ত সাপ রাসেল ভাইপারের কামড়ে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়। আর এই এলাকার যারা স্থানীয় আছেন, আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, আপনারা রাত্রের বেলা বাহির হলে সবাই টর্চ লাইট নিয়ে বাইর হবেন, দুই চারজন একসাথে বাইর হবেন। এগারো বছর প্রবাস জীবন শেষ করে দেশে এসেছিলেন, আর দেশে এসেই এই একটি বিষাক্ত সাপের কামড়ে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি এই কবরস্থানে শায়িত আছেন। ওনার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। ওনার কবরস্থানে কোনো আজাব থাকলে তার কবরস্থানের আজাবগুলো তুমি মাফ করে দিও, জান্নাতের সুঘ্রাণ নসিব করো। যারা প্রবাসী ভাই আছেন সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। ভিউয়ার্স, এখন আমরা আসলে কবরস্থান থেকে ওনার বাড়িতে আসলাম। ওনার মা এখনো জীবিত আছেন, ওনার মায়ের সাথে একটু সাক্ষাৎ করব। শেষ পরিস্থিতি কি দাঁড়িয়েছে সেটি আপনাদেরকে একটু দেখাবো। আর এই বাড়িতে বাড়িটার একটু ভিউ দেবো আপনাদেরকে। এটাতেই মূলত থাকতেন প্রবাসী এনামুল। এইটাই তার ঘর ছিল, এটাই তার পৈতৃক বাড়ি, এটাই তার জন্মভূমি, এটাই তার জন্মের স্থান। সেটি ভিউয়ার্স আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। আর ওনার মা এখনো জীবিত আছে, আছে এখানেই। এখন আমরা ওনার মায়ের কাছে যাব। যেহেতু ওনার মানসিকতা ভালো নেই, উনি শুধু বলতেছে একটা কথাই যে আমার ছেলে ঢাকা গেছে। আসলে এই যে দেখুন, এই হচ্ছে প্রবাসী এনামুলের মা। আসলে মায়ের মন তো উনি মোটামুটি একটু মানসিক ভারসাম্য হারিয়েই ফেলেছে প্রায়। বলতাছে শুধু ছেলে ঢাকা গেছে, ঢাকার থেকে আসবে, এমনটাই বলতেছে।
চার পাঁচ দিন হয়ে গেছে মারা গেছে,
আর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা আমরা করলাম।
সাত দিন। শুধু মানে বলতেছে যে আমার বাবা আসতেছে, আমার বাবা আসতেছে,
তো মায়ের মন তো আসলে আসলে ঘর নিতে পারে না, যার গেছে সেই বুঝে বিচ্ছেদের কি যন্ত্রণা।
মনেরে বুঝ দিতে পারতেছে না।
আসলে তিনি আসলে বুঝতেছেন যে ছেলে হারানোর সেই হৃদয় বিদারক ঘটনা।
যাক, আমরা আসলে ওনার একটা অপমৃত্যু, আমরা সবাই দোয়া করবো। ওনার তো
তার মুখে আসলে কোনো কথা আসে না, শুধু একটা কথাই আসে, ছেলে ঢাকা গেছে, ঢাকা থেকে আসবে। তো একটা কি অবস্থা বাড়িতে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটি দিয়ে আগামী কালকে এখানে কিছু গরিব মিসকিনকে খাওয়ানো হবে, এই জন্যই এই আয়োজন। এলাকার যারা আছে সবাইকে ডেকে খাওয়াবে।
এদিক দা ভাই, এদিক দা।
সম্মানিত দর্শক, প্রবাসী ভাই এনামুল ব্যাপারী তার বাড়ি থেকে ভিডিওটি করেছি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওটাই হচ্ছে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এনামুল ব্যাপারী।